নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই সরস্বতী পুজোর দিন ছোট্ট করে এইভাবেই পুজো দিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রবাসে এইভাবেই আমার পুজো সম্পন্ন হলো। ভালো থাকবেন সবাই।
মা, ভোগ রান্না হয়ে গেছে?
হ্যাঁ, না না হচ্ছে। ভোগ তো ঠাকুরকে এটা দেবো না, এটা আমরাই খাবো, কিন্তু ঠাকুরকে ফল প্রসাদই দেবো। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। আমি কাজটা জাস্ট এগিয়ে যাচ্ছি। এই খিচুড়ি হচ্ছে, গোবিন্দভোগ চালটা দিইনি এখনো, চালটা দেবো এখন, চাল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, আর এদিকে বাঁধাকপি বসবে, বাঁধাকপি বসবে, বাঁধাকপিটা একটু ভাপিয়ে রেখেছি। কড়াইশুটি দিয়ে বাঁধাকপি হবে আর একটু পকোড়া হবে। কিন্তু হ্যাঁ, কিন্তু সমস্ত হবে ঠাকুর পুজোর পর।
পকোড়া?
আমি বারোটা নয় লাগছে আম্মা বললো।
ও,
তো ওখানে আগে ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে পুজো দেবো, পাঁচালি পরবো, তারপরে আবার রান্না শুরু করবো। আপাতত কিছুটা এগিয়ে রাখছি।
হ্যাঁ।
সবাই সরস্বতী পুজো ভালো কাটুক। এই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেক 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 ভালোবাসা। এই করছি একটু কাজ, ঠিক আছে। পেঁপে, আঙুর, কুল পেয়েছি, চেন্নাইতে কুল পেয়েছি আমরা, এটাই অদ্ভুত, নারকলি কুল। শসা আর কলা দিয়ে পুজো দেবো, আর একটু ফল প্রসাদ দিয়ে, আর দেবো হচ্ছে একটু মিষ্টি আনতে গেছে পাপা, আবার নিয়ে বসি। মা ফুল এখন নেবে না পরে নেবো? পরে দেবো ফুল।
হাতে একটা করে ফুল নে।
আচ্ছা।
সরস্বতী মন্ত্র পড়বি তো?
শ্রী শ্রী সরস্বতী দেবীর পাঁচালী ও ব্রত কথা। সরস্বতী স্তোত্রিম। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা, শ্বেতা দ্বিধারূপী কুতূহল ভরে সামান্য রমণীরূপ করেন ধারণ, শোভিছে দক্ষিণ অঙ্গে পুরুষ রতন, অবিলম্বে রাসমঞ্চে করেন গমন মগন। কোপবশে সেই ডিম্ব ফেলিদেন জলে, তাহা হেরি শ্রীকৃষ্ণের হাহাকার তুলে।